বেবি শাওয়ারে শুধু বেবির জন্য গিফট পেলাম নাকি নিজের জন্য কিছু পেয়েছি, তো সেটা নিয়ে থাকবে আজকের এই gift unboxing video. আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা gift unboxing video নিয়ে হাজির হলাম। খুবই ছোট্ট করে ঘরোয়াভাবে একটা বেবি শাওয়ারের প্রোগ্রাম করেছিলাম, তো সেখানে ভাইয়া পুরো ইনভাইটেড ছিল। যদিও নোমান ভাইয়া ভাবি নৈরিত মিসিং ছিল। ভাবি ডেলিভারির জন্য টাঙ্গাইলের বাহিরে আছে, তো সেজন্য ভাবি ভাইয়া মিসিং। তো আলহামদুলিল্লাহ ভাবি খুবই সুন্দর ফুটফুটে একটা ছেলে সন্তানের মা হয়েছে। সবাই মা ও সন্তান উভয়ের জন্য দোয়া রাখবেন। এখন যে গিফটটা আনবক্সিং করছি এটা সাদিয়াপুর দেয়া একটা গিফট, তো সেটা আনপ্যাক করব। আমি আসলে ফার্স্টে বুঝতে পারি না যে এর ভেতরে কি আছে, পরে বুঝতে পারলাম যে আসলে এর ভেতরে কি আছে। তো সেটা এখন চলেন আপনাদের সাথেও শেয়ার করি। আপু গিফটটা খুব সুন্দর করে র্যাপিং করে এনেছিল, তো দুইটা ব্যাগ দিয়ে দেখলাম আবার সেটা মোড়ানো। তো এটা ওপেন করার পরে দেখতে পেলাম খুবই সুন্দর একটা হ্যান্ডব্যাগ। আমি বেশ কিছুদিন হলেই ভাবছিলাম যে আমার একটা হ্যান্ডব্যাগ কিনতে হবে, তো আলহামদুলিল্লাহ একটা হ্যান্ডব্যাগ গিফট পেয়ে গেলাম। তো হলো আমার খুবই পছন্দ হয়েছে, তো আপনাদের সাথেও শেয়ার করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদিও গিফটের আসলে এগুলো বলা হয় না, গিফট মানে অনেক দামি একটা জিনিস, তো সেটা ছোট হোক বড় হোক বা যেমনই হোক। তো এখানে দেখতে পেলাম যে হলো চেম্বারগুলো বেশ বড়, মানে আমি ভেবেছিলাম হয়তো বা একটু ছোটো সাইজের হবে, বাট না, ভিতরে স্পেসটাও অনেক বড়। সাথে একটা লং বেল্টও দেয়া আছে। আসলে বাবু হইলে এই ধরনের বড় বড় ব্যাগগুলোর বেশি প্রয়োজন পড়বে। তো এখানে দেখতে পেলাম দুই সাইডে দুইটা আবার এরকম ছোট ছোট পকেটও আছে। আর এটা থ্রি চেম্বারের একটা ব্যাগ, এভাবে মাঝখান দিয়ে চেন দিয়ে আর দুই সাইডে এরকম কম্পার্টমেন্ট করা। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেক কিছু ক্যারি করতে পারবো ইনশাল্লাহ এই ব্যাগটাতে। বাবু হইলে সবাই আসলে বাবু নিয়ে ব্যস্ত থাকে, মায়ের কথা বেশিরভাগ মানুষই ভুলে যায়। তো যাক, বেবি শাওয়ার উপলক্ষে নিজে তো একটু কিছু গিফট পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার এই বেবি শাওয়ারের প্রোগ্রামটা সাত মাসে করার কথা থাকলেও এটা আমি করতেছি এইট মান্থে, মানে যখন আমার এইট মান্থ রানিং আর কি। কারণ মানে বলে না যে যে কোনো কিছু নিয়ে প্ল্যান করলে বা কিছু করলে আসলে সেটা একটু হলেও লেটও হয়। তো ব্যাপারটা হলো এরকম, এটা অলরেডি একবার আমরা পোস্টপোন করেছিলাম, তো যার কারণে আর বেশি সময় নেই, তো তাড়াহুড়ো করে এই সময়টাতে করা। আর এই যে এখানে দুটো ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা সাব্বির ভাই আর আমেনা আপুর পক্ষ থেকে লাজ ফার্মার ব্যাগ। সবগুলোই দেখলাম যে লাজ ফার্মা। আসলে টাঙ্গাইলে বাচ্চাদের কিছু জিনিস কিনতে গেলে সেরকম ভালো কোনো শপ আমিও দেখি নাই, একমাত্র লাজ ফার্মাতে একটু দেখতে পেলাম নিউবর্ন বেবিদের কিছু কিছু প্রোডাক্টস পাওয়া যায়। দুই ব্যাগ ভর্তি বাবুর জন্য গিফট। তো প্রথমে এখানে হলো নিয়ে কেয়ারের বেবি ওয়েবসটা বের হয়েছে, বাচ্চাদের জন্য এটা বিশেষ করে খুবই কাজের জিনিস। তো এরকম একটা নিও কেয়ারের বেবি ওয়েবসের বয়াম পেয়েছি।
এরপরে সেকেন্ডে হলো কিছু নিমা দেখতে পেলাম। যেহেতু আমরা জেন্ডার জানি না, আপু আমাকে জিজ্ঞেস করেছিল, তো যার কারণে আপু এমন কিছু নিয়েছে যেন হলো ছেলে মেয়ে উভয়ই পরতে পারে। তো একটা ইয়েলো নিমা, একটা পিঙ্ক নিমা, আর এই নিমা দুটার সাথে আবার কিউট কিউট দুইটা প্যান্টও দেখতে পেলাম, একদম নিউবর্ন বেবিদের জন্যই। যদি ওরা প্যান্ট পরতে পারবে না, তবে দেখা যাক একটু বড় হলে যদি পরতে পারে তাহলে তখন পরাইতে পারবো। এরপর ইয়েলো কালারের একটা বিপ, মানে আপু বেশিরভাগ জিনিসই বলল যে আমি ইয়েলো কালার নিয়েছি যেন উভয়ই পরতে পারে। তো এখানে হলো ইয়েলো কালারের খুবই কিউট একটা বিপ। এরপর একটা বেবি পেসিফায়ার দেখতে পেলাম। এরপরে এটা হলো একটা ক্যাপ টাওয়াল, এইটাও ইয়েলো কালারেরই ছিল। আর বাচ্চাদের সব জিনিসই আসলে অনেক কিউট লাগে। তো এই ক্যাপ টাওয়ালটার সাইজটা বেশ বড়ই দেখতে পেলাম। তো এই যে এই জায়গাটাতে এরকম সুন্দর করে একটু ডিজাইন করা আছে। এরপর এখানে এইট পিসের একটা ওয়াশ ক্লথ দেখতে পেলাম। এগুলো খুবই ছোট সাইজে টাওয়াল টাইপের হয়ে থাকে এবং খুবই সফট থাকে, বেবিদের স্কিনের জন্য খুবই হেল্পফুল। মানে ফেস ক্লিন করতে বা কোনো কিছু ওয়াশ করার পরে ক্লিন করার জন্য এই টাওয়ালগুলো খুবই প্রয়োজন পড়ে। তো আমি একটা আপনাদের সাথে একটু শেয়ার করছি যে এটা সাইজটা কতটা ছোট। এরপরে এখানে একটা বড় সাইজের ইয়েলো কালারের একটা ইউরিন ম্যাট দেখতে পেলাম। এবার আসি যে গিফটটা, এটা হলো নোমান ভাইয়া আর ভাবির পক্ষ থেকে। ভাবি যখন ডেলিভারির জন্য চলে যায় তার আগেই এই গিফটটা আমাকে দিয়ে গিয়েছে, মানে অনেক আগে। এটাও লাস্ট ফার্মার ব্যাগ, তো যার কারণে অনেক গিফট রিপিট হইতে পারে, কারণ একটা প্লেসে আসলে কিনতে গেলে কালেকশনগুলো ডিজাইনগুলো প্রায় সেমই হয়ে থাকে। প্রথমে যে গিফটটা বের হলো সেটা হলো ইউরিন ম্যাট। এটা একটু ছোট সাইজের ইউরিন ম্যাট, আর আমেনাপুরটা একটু বড় সাইজের। তো হলো দুইটাই আবার একটু সেম সেম কালারেরও, যেহেতু এক জায়গা থেকেই নেয়া, দুইটাই ইয়েলোর একটু হালকা আর ডিপ শেডের, তো প্রবলেম নেই। বাচ্চাদের জিনিস আসলে অনেক বেশি পরিমাণেই লাগে, দুই তিনটা হইলেও সমস্যা নেই। এরপরে আরও একটা ইম্পর্ট্যান্ট জিনিস গিফট বের হয়ে গেল, সেটা হলো নিউ কেয়ারের বেবি ডাইপার। এটা নিউবর্ন বেবি সাইজের, তো এটা খুবই হেল্পফুল এবং দরকারি একটা জিনিস। এরপরে একটা ফিডারের প্যাকেট দেখতে পেলাম, এটাও খুবই কাজের জিনিস, হয়তোবা কিছুদিন পরে লাগবে, তবে লাগবে তো অবশ্যই। খুবই কিউট পিঙ্ক কালারের একটা ফিডার। তো আমার আসলে এগুলো নিয়ে তেমন একটা আইডিয়া নেই, তো আমি একটু দেখছিলাম। এরপরে ছোট্ট একটা প্যাকেট দেখতে পেলাম, তো এর ভেতরেও দেখলাম যে একটা বিপ, মানে আমেনা আপুর সাথে ভাবির অনেক গিফট সিমিলার পেয়ে গিয়েছি। তো এটা হলো আকাশি কালার, ওইটা অবশ্য ছিল ইয়েলো কালার, নো প্রবলেম, এগুলো আসলে দুই তিন সেট করে লাগে। তো গিফট রিপিট হয়ে গিয়েছে। আর এখানে হলো দুইটা নিমা ছিল, নিমাগুলো তো অবশ্যই কাজে লাগবে, এগুলো আসলে অনেক পরিমাণই লাগে। তো খুবই কিউট কিউট দুইটা নিমা, একটা এরকম প্রিন্টের আর একটা হলো এক কালারের, তো দুইটা ইনশাল্লাহ কাজে লাগবে।
এখানেও একটা ক্যাপ টাওয়াল দেখতে পেলাম, তবে এটার কালার ডিজাইনটা একদমই সিমিলার না, একটু ডিফারেন্ট ছিল। তো এটা ভালো লেগেছে যে যাক, দুইটা ক্যাপ টাওয়ালের ডিজাইন তো সেম না, তো দুইটাই ক্যারি করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এটাও খুব সুন্দর একটা ক্যাপ টাওয়াল। এই ছিল আমার বেবি শাওয়ারের কিউট কিউট সব গিফট। তো সবাই আমার এবং অনাগত সন্তানের জন্য মন ভরে দোয়া রাখবেন, আল্লাহ তাআলা সব কিছু যেন ঠিক রাখে, আমরা যেন সুস্থ থাকতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।